Janomat TV র দর্শকদের ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সংবাদপত্রের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রথমেই মূল খবরের শিরোনাম। বার্তালিপি, আরও ছাব্বিশ হাজার চাকরি, নয়া বছরের মুখে সুখবর হিমন্তর। গতি দৈনিক, নিজের লেখা রাম ভজন সামাজিক মাধ্যমে তুলে ধরার আর্জি মোদির। নববার্তা, মন কি বাতে রাম নামে মজলেন মোদি। যুগশঙ্খ, নতুন ও পুরনো ভারতের মধ্যে পার্থক্য রয়েছে, রাজনাথ। এবার এক নজরে দেখে নিন নতুন বছরের প্রথম দিনে বিভিন্ন পত্রিকার কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বার্তালিপি, আশার চেয়ে বেশি প্রতিশ্রুতি দিয়েছে কেন্দ্র, রাজখোয়া। জে এন দশমিক এক এর জের বিশ্বজুড়ে ছড়াতে পারে হৃদরোগের মহামারী, জাপানি গবেষণা রিপোর্টে আতঙ্ক। ভিত্তিবর্ষ একান্ন না একাত্তর, নতুন বছরেই রায়দান। উদ্ভাবনী ক্ষমতায় শিক্ষকদের টেক্কা দিচ্ছে ছাত্ররা, রাজনাথ। টিকিট কনফার্ম নয় হাফিজের, প্রচার শুরু করলেন ডাক্তার শামসুর। বারাণসীতে মোদির বিরুদ্ধে ইন্ডিয়ার প্রার্থী কুস্তিগিরি সাক্ষী মালিক, জল্পনা। কুস্তিগীরদের যন্ত্রণা দেখেও চুপ বাহুবলী মোদি, রাহুল। ইউডিএফকে ভোট দিয়ে নষ্ট করবেন না, মুসলিমদের প্রতি আর্জি প্রদীপের। যৌথ হেনস্থার বিরুদ্ধে প্রতিবাদ করায় তরুণীকে ফুটন্ত তেলে ফেলে শাস্তি, উত্তরপ্রদেশ। তেরো জনকে বদলে টেস্ট দল জানালো দক্ষিণ আফ্রিকা। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অসম আর ভাগ হবে না, সরকার লিখিত প্রতিশ্রুতি দিয়েছে আলফা। আলফার সঙ্গে শান্তি চুক্তি এক নতুন যুগের সূচনা, স্বামী চিদানন্দ। শিক্ষকের নির্যাতনে বাক্সায় তিন ছাত্রীর আত্মহত্যা। চন্দ্রযান থেকে মণিপুরের হিংসা, তেইশে গর্ব ও হৃদয় ভাঙা ঘটনাবলীর সাক্ষী থাকল দেশ। মোরে শহরে গুলাগুলি, কারফিউ। শ্বশুরবাড়িতে দলবদ্ধ হামলায় দামছড়ায় প্রাণ হারালেন জামাতা। পাকপন্থী তেহরিক ই হরিয়তকে বেআইনি সংগঠন ঘোষণা শাহর। প্রশাসনের কড়া পদক্ষেপ সত্ত্বেও কাছাড়ে চলছে অবৈধ বাণিজ্য। এবারে নির্বাচনে ধর্মের দোহাই কাজে আসবে না সংখ্যালঘু এলাকায়, হুঁশিয়ারি রাতাবাড়িতে। ছদিনেও আসেনি আইডি, লালা ডাকঘরে পার্সেল পরিষেবা বন্ধ। ট্রেডিং অ্যাপ নিয়ে আরবিআইয়ের সতর্কতা। মহিলাদের গর্ভবতী করলেই লক্ষ টাকা রোজগার, বিহারে গ্রেফতার প্রতারণা চক্রের আট।
গাঁজা পাচারে ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়ি ব্যবহার, আটক বিশ লক্ষ টাকার গাঁজা। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। মামলা গ্রহণ করতে অনীহা, ওসির বিরুদ্ধে এসপিকে নালিশ বিধায়কের। বাগারগুলে পুলিশি আক্রমণের ঘটনায় আটক পুরস্কারপ্রাপ্ত ভিডিপি কর্মী অমিয় পাল। মারুছড়ায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত বিস্কুট এবং দুধ বোঝাই কন্টেইনার গাড়ি। আইডি না পেয়ে বিড়ম্বনা, গ্রাহক হয়রানি লালা ডাকঘরে। শ্রীপুর কাটাখাল নদী পারাপারে ইঞ্জিন চালিত নৌকার দাবিতে সরব নাজিয়া ইয়াসমিন। ঘুরপথে মধুরায় খনন, ডরা নালায় নয়া খাদান বন বিভাগের। বাহুবলীর কাছে মেয়েদের চোখের জল মূল্যহীন, মোদিকে তুপ রাহুলের। শ্বশুর বাড়িতে ছেলেকে পরিকল্পিত হত্যার অভিযোগ বাবার, দাম ছড়ায় উত্তেজনা। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবর। নতুন বছরে আরও ছাব্বিশ হাজার চাকরি ঘোষণা মুখ্যমন্ত্রীর। ড্রাগস, চেরাগি বাজারের মারপিট কাণ্ডে গ্রেফতার দুই। টিআরকে সড়কের সাত কিলোমিটার অংশ বেহাল, বাড়ছে ক্ষোভ। দুর্ঘটনা এড়াতে বিশেষ অভিযান উধারবন্দ পুলিশের। শ্বশুর বাড়িতে দলবদ্ধ আক্রমণে মৃত্যু জামাতার, চাঞ্চল্য দাম ছড়ায় স্বামী স্ত্রীর ঝগড়ার রেশ। বড়ুয়ালায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত, আটক তিন। চব্বিশে হ্যাট্রিকের লক্ষ্যে রণনীতিতে পরিবর্তন আনছে বিজেপি। লোকসভায় আসন বন্টনে ইন্ডিয়া জোটে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে কংগ্রেস, দাবি এআইসিসির। ইভিএমে কারচুপির কোনো সুযোগ নেই, বিরোধী অভিযোগ নাকচ করে জানালো কমিশন।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।